প্রথমেই দয়াল ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার বাবা মায়ের চরণে। প্রণাম জানাই সকল রামমণ্ডলীর ভক্তবৃন্দকে। বন্ধুরা, আজ আপনাদের শোনাব দয়াল ঠাকুরের ফুল, বৃক্ষ, লতা, জীব, জন্তু, কীট পতঙ্গের প্রতি কত মমতা ছিল। শুধু ছোটদের কেন, ফুল, বৃক্ষ, লতা, জীব, জন্তু, কীট পতঙ্গের প্রতি রাম ঠাকুরের যে কী অসীম মমতা ছিল তা বলে শেষ করা যায় না। মন মাতানো এমনি ঘটনার সামান্য কিছু তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুর আসছেন আমাদের বাড়ি। বহুদিনের প্রতীক্ষার উন্মুখতার অবসান হলো। ঠাকুর ভক্ত বেষ্টিত হয়ে আমাদের বাড়ির গেটে ঢুকছেন। গেট থেকে আরম্ভ করে সারা বাড়ি ফুলে সাজানো। ঠাকুর চারদিক তাকিয়ে দেখছেন। তারপর মাকে বললেন, মা, এতগুলি প্রাণ নষ্ট করছেন? মা বুঝতে পারলেন না। ঠাকুর আরও স্পষ্ট হলেন, মায়ের কোল থাইক্যা সন্তানেরে তুল্লা নিলে মায়ের কষ্ট হয়। ফুলগুলি গাছের সন্তান, ওদেরও প্রাণ আছে, ফুল তুললে গাছের কষ্ট হয়। তারপর থেকে আমাদের বাড়িতে ফুল ফুটে গাছেই ঝরে গেছে, কখনো তোলা হয়নি। কাকে যে তিনি কিভাবে নির্দেশ দেন তা বোঝার সাধ্য আমাদের নেই। কৃপার দৃষ্টি তার সর্বত্র পরিব্যাপ্ত। কি চলে, কি অচলে, কি স্থাবরে, কি জঙ্গমে, কি মানুষে, কি পশুতে। শ্রী শ্রী ঠাকুর বসেছেন ভক্ত পরিবৃত হয়ে। সবাই তার অমৃতময়ী বাণী শুনছেন। ঠাকুর আসাতে আমাদের গৃহপালিত কুকুরের স্বচ্ছন্দ বিচরণ বন্ধ করে তাকে বেঁধে রাখা হয়েছে উঠানের এক পাশে। সে অনভ্যস্ত বন্ধনে অনিচ্ছুক হয়ে চিৎকার করে যেন ঠাকুরের কাছেই প্রতিবাদ জানাচ্ছে। সেও করুণাময়ের করুণা দৃষ্টিপাতে বঞ্চিত হয়নি। ঠাকুর তাকে মুক্ত করে দিতে আদেশ করলেন। সে ছুটে এসেই ঠাকুরের খাটের উপর সামনের দুপা তুলে দাঁড়ালো। ঠাকুর পরম স্নেহে তার মাথায় হাত রাখলেন। ভক্তদের বললেন, ও কাল ভৈরব শাপভ্রষ্ট হয়ে এসেছে। কাল ভৈরব শান্ত হয়ে ঘরের এক কোণে বসল। নিত্যই সে ওই ঘরের মধ্যে থাকত।
কৃপাসিন্ধু শ্রীরাম, লেখিকা অধ্যাপিকা ডক্টর বাসন্তী চৌধুরী। রাম ঠাকুরের শ্রীচরণাশ্রিত ভক্ত শ্রীযুক্ত কেশবচন্দ্র গুহ তখন রেলে চাকরি করেন। তিন দিনের ছুটি নিয়ে তিনি ঠাকুর দর্শনে আসেন চৌমুহনী। কেশববাবু যেদিন চৌমুহনী পৌঁছলেন, তার পরদিন বিকেলে হঠাৎ ওই বাড়ির শান্তশিষ্ট কুকুর ভীষণভাবে চিৎকার শুরু করে দিল। কুকুরের এই চিৎকারের কারণ কেউ বুঝে উঠতে পারছেন না। ঠাকুর তখন তার খাটের উপর চিত হয়ে বুকের উপর হাত দুটি রেখে চোখ বুজে শুয়েছিলেন। মেঝেতে শতরঞ্জি পাতা, কেশববাবু ও আরও কয়েকজন ভদ্রলোক বসে আছেন শতরঞ্জিতে। হঠাৎ দেখা গেল ওই কুকুর ঘরের দরজার সামনে এসে এক লাফে ঘরের সবাইকে ডিঙ্গিয়ে ঠাকুরের খাটের কাছে এসে সামনের পা দুটো খাটের উপর তুলে দিয়ে ঠাকুরের মুখের দিকে তাকিয়ে আছে। পরের অংশ লেখকের ভাষাতেই বলছি। কেশব আমাকে বলিয়াছে যে তাহার স্পষ্ট মনে হইতেছিল যে কুকুরটি যেন ঠাকুরের কাছে কোনো নালিশ জানাইতেছে। দুই তিন মিনিট এইভাবে থাকিয়া কুকুরটি আবার ভদ্রলোকেদের ডিঙ্গাইয়া বাহির হইয়া গেল এবং সঙ্গে সঙ্গেই ঠাকুরও উঠিয়া বসিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, এখানে পশুর ডাক্তার পাওয়া যায় কি না? উপস্থিত একজন ভদ্রলোক বলিলেন, না বাবা, এখানে পাওয়া যায় না, নোয়াখালীতে পাওয়া যায়। ইহার পর ঠাকুর সেখানকার তত্ত্বাবধায়কদিগকে লক্ষ্য করিয়া বলিলেন, আপনারা কিছুই দেখেন না, ওকে একটু যত্ন করবেন, যা তা খাইতে দিবেন না। সজনা ডাঁটা খাইতে দিয়াছিলেন, সেই ডাঁটা ওর গলায় আটকাইয়া গিয়াছিল। ঠাকুরের এই কথার পরেই ধীরে ধীরে কুকুরের সেই চিৎকার থামিয়া গেল। এতগুলি লোকের মধ্যে একমাত্র ঠাকুরই যে উপায় করিয়া দিতে পারেন, কুকুর তাহা বুঝিল এবং তাহার আবেদনের মর্ম বুঝিয়া লইতে ঠাকুরেরও বিলম্ব হইল না। রাম ঠাকুরের কথা, লেখক ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।